আপনারা নিশ্চয়ই অনেক স্থানেই দেখেছেন যে ট্রাকে করে বিভিন্ন খাদ্যপণ্য, বিশেষ করে মুদি আইটেমগুলো বিভিন্ন স্থানে কিন্তু বিক্রি করা হয়ে থাকে এবং এই খাদ্যপণ্যগুলো নিম্ন এবং মধ্য আয়ের লোকজন ক্রয় করে থাকে। এখানে একটু টিসিবি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। টিসিবি হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, যেটি বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, যার মূল কাজ হচ্ছে দেশের নিম্ন এবং মধ্যম আয়ের লোকদের কাছে ন্যায্য মূল্যে খাদ্যপণ্য, ভোগ্যপণ্যগুলো পৌঁছে দেওয়া। তারা দেশের অভ্যন্তরীণ উৎস থেকে খাদ্যপণ্য সংগ্রহ করে থাকে কিংবা বিদেশ থেকে খাদ্যপণ্য আমদানি করে থাকে। এ সমস্ত পণ্যগুলো তারা দেশের নিম্ন এবং মধ্যম আয়ের লোকদের কাছে পৌঁছে দেয়, যাতে তারা খুব কম মূল্যে এ সমস্ত খাদ্যপণ্যগুলো পেয়ে থাকে। তো টিসিবির তো অত সক্ষমতা নেই যে সারা বাংলাদেশে তাদের এই খাদ্যপণ্যগুলো পৌঁছে দিবে। তাই তারা কি করে, তাদের এই মজুত পণ্যগুলো বিভিন্ন ডিলারের মাধ্যমে সারা দেশে পৌঁছে দিয়ে থাকে। সুতরাং এই ডিলারদের মূল কাজ হচ্ছে টিসিবি থেকে পণ্য নিয়ে যারা নিম্ন এবং মধ্যম আয়ের প্রকৃত ভোক্তা তাদের কাছে এই পণ্যগুলো বিক্রি করা। তো চলুন প্রথমে জেনে নেই কারা টিসিবির ডিলারশিপ নিতে পারবে। বাংলাদেশের যে কোনো ব্যক্তিই কিন্তু টিসিবির ডিলারশিপ নিতে পারবে। সেক্ষেত্রে আপনার একটি মুদির দোকান থাকতে হবে এবং ওই মুদির দোকানটি সক্ষমতা অর্থাৎ পণ্য ধারণের সক্ষমতা 1 টন থেকে 5 টন পর্যন্ত হতে হবে। এর থেকে বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে ন্যূনতম 1 টন থেকে 5 টন পর্যন্ত পণ্য ধারণের সক্ষমতা সম্বলিত আপনার একটি মুদির দোকান থাকতে হবে। তো এরপর চলুন জেনে নেই টিসিবির নিকট থেকে ডিলারশিপ লাইসেন্স পাওয়ার জন্য আপনাকে কোন কোন কাগজপত্রগুলো দিয়ে আবেদন করতে হবে টিসিবির নিকট। এক্ষেত্রে প্রথমেই যে ব্যক্তি মালিক থাকবে অর্থাৎ যার নামে আবেদন করা হবে তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ট্রেড লাইসেন্সের কপি, অর্থাৎ আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি অর্থাৎ আপনার যে মুদি ব্যবসাটি সেটি যেখানে অবস্থিত সেইখানকার স্থানীয় পরিষদের নিকট থেকে ট্রেড লাইসেন্সের কপি নিয়ে সেটি আপনাকে জমা দিতে হবে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় বলে নিচ্ছি, ওই ট্রেড লাইসেন্সের ব্যবসার ধরনে অবশ্যই মুদি ব্যবসায়ী শব্দটি উল্লেখ থাকতে হবে। এরপরে তৃতীয় যে ডকুমেন্টসটি দিতে হবে সেটি হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। একই সাথে জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তি মালিক তার জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। একই সাথে পঞ্চম যে ডকুমেন্টসটি দিতে হবে সেটি হচ্ছে যে ব্যক্তি আবেদনকারী অর্থাৎ মালিক তার টিন সার্টিফিকেটের কপি দিতে হবে। একই সাথে ষষ্ঠ যে ডকুমেন্টসটি দিতে হবে সেটি হচ্ছে দোকান ভাড়া চুক্তিপত্র, অর্থাৎ আপনি যে মুদি ব্যবসাটি যেখানে করে যাচ্ছেন সেখানকার দোকান ভাড়া চুক্তিপত্রের কপিটি আপনাকে দিতে হবে। এরপরে অষ্টম যে ডকুমেন্টসটি আপনাকে দিতে হবে সেটি হচ্ছে আপনার নাগরিকত্ব সনদের কপি। তো এই 8টি ডকুমেন্টস একত্রে করে আপনাকে টিসিবির একটি ডিলারশিপ আবেদন ফর্ম আছে, সেই আবেদন ফর্মের নমুনাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করে এই 8টি ডকুমেন্টস সংযুক্ত করে টিসিবিতে জমা দিতে হবে। এখন এই আবেদন ফর্মটি যখন জমা দিবেন তখন এই আবেদন ফি বাবদ 5,000 টাকা কিন্তু আপনাকে এই আবেদন ফি বাবদ জমা দিতে।